জাতীয় স্মৃতিসৌধ ও শহীদ মিনারে ডক্টর ইউনূস সহ ১৪ উপদেষ্টার শ্রদ্ধা। প্রতিশোধের নীল নকশা নিয়ে মাঠে নেমেছে পতিত স্বৈরাচার, দাবি বিএনপি মহাসচিবের। এবং সেনাবাহিনীর সহায়তায় শুরু হলো ডিএমপির ২৯ থানার কার্যক্রম। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জাতীয় স্মৃতিসৌধ ও কেন্দ্রীয় শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের ১৪ জন উপদেষ্টা। সকালে সাভারে অবস্থিত জাতীয় স্মৃতিসৌধে প্রথমে এককভাবে শ্রদ্ধা নিবেদন করেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণ করেন অন্তর্বর্তী সরকারের অন্য উপদেষ্টারা। পরে সাভার থেকে ঢাকায় এসে কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা আন্দোলনে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, আসিফ নজরুল, সৈয়দা রেজওয়ানা হাসান, মোহাম্মদ নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া সহ অনেকে উপস্থিত ছিলেন। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেওয়া সদস্যদের মধ্যে দফতর বন্টন করা হয়েছে। দুপুরে উপদেষ্টাদের দায়িত্ব বন্টন করে প্রজ্ঞাপন জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে থাকছে প্রতিরক্ষা, শিক্ষাসহ ২৭ মন্ত্রণালয়। আর উপদেষ্টাদের মধ্যে সালেহউদ্দিন আহমেদকে অর্থ ও পরিকল্পনা মন্ত্রণালয়, ডক্টর আসিফ নজরুলকে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, আদিলুর রহমান খানকে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, হাসান আরিফকে শিল্প মন্ত্রণালয়, মোহাম্মদ নাহিদ ইসলামকে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়া অন্যান্য উপদেষ্টাদেরও বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এর আগে বৃহস্পতিবার রাতে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেন দায়িত্বপ্রাপ্তরা।
বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাবি করেছেন, তিনি বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র থেকে জানতে পেরেছেন পতিত স্বৈরাচার ও তার দোসররা পরিকল্পিতভাবে অন্তর্বর্তীকালীন সরকার ও বিজয়ী ছাত্র জনতার উপর প্রতিশোধের নীল নকশা নিয়ে মাঠে নেমেছে। দুপুরে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে বিএনপি মহাসচিব এই দাবি করেন। বলেন, একই সঙ্গে এসব ঘৃণ্য অপরাধের দায় সুকৌশলে বিএনপি সহ সকল গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির উপর চাপানোর জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করছে তারা। এ সময় সাম্প্রদায়িক দাঙ্গার লক্ষ্যে সমাজকে বিভক্ত করাই এই মুহূর্তে তাদের ষড়যন্ত্র বলেও উল্লেখ করেন বিএনপি মহাসচিব। সেনাবাহিনীর সহায়তায় ঢাকা মহানগর পুলিশের ৫৩ থানার মধ্যে ২৯টি থানার কার্যক্রম শুরু করেছে পুলিশ। সকালে তেজগাঁও থানায় আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান সেনাবাহিনী ও পুলিশের কর্মকর্তারা। সম্মেলনে সেনাবাহিনীর ২৫ ইস্ট বেঙ্গল রেজিমেন্ট কোম্পানির অধিনায়ক মেজর সাখাওয়াত হোসেন জানান, তেজগাঁও বিভাগের ৬টি থানার মধ্যে ৩টি থানার কার্যক্রম পুরোপুরি চালু হয়েছে। এছাড়া ক্ষতিগ্রস্ত থানাগুলোতে স্বল্প পরিসরে কাজ চলছে। এদিকে তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মহসিন বলেন, কিছু ঊর্ধ্বতন কর্মকর্তাদের জন্য পুলিশ অনেক ভুল করেছে, মানুষের সঙ্গে তাদের ভুল বোঝাবুঝি হয়েছে। এ সময় জনগণের সেবায় পুলিশ প্রস্তুত রয়েছে বলেও জানান তিনি। গত ৫ আগস্ট সরকার পতনের পর থেকে দেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের বাড়িঘরে ভাঙচুর, অগ্নিসংযোগ ও নির্যাতনের ঘটনার খবর ছড়িয়ে পড়ে। এমন অবস্থায় সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তায় এগিয়ে আসে দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থী ও সাধারণ মানুষ। তবে স্বাধীন দেশে কারো পাহারায় নয়, বরং স্বমহিমায় জীবনযাপনের আশা দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের। শুক্রবার রাজধানীর প্রেস ক্লাবে কয়েকটি সংখ্যালঘু সংগঠনের পক্ষ থেকে আয়োজিত মানববন্ধনে এ দাবি জানান তারা। সোহানুর রহমান সোহানের ছবিতে মানিক মোহাম্মদ ওমরের রিপোর্ট।
সম্প্রতি গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের পতনের পর দেশের বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের বাড়িঘরে ভাঙচুর, অগ্নিসংযোগ ও নির্যাতনের প্রতিবাদে মানববন্ধন করেছে সাধারণ হিন্দু শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশ সনাতনী ছাত্র সমাজ, বাংলাদেশ হিন্দু জাগরণ মঞ্চসহ কয়েকটি সংগঠন। বিকেলে রাজধানীর জাতীয় প্রেসক্লাবের সামনে আয়োজিত এই মানববন্ধনে অংশ নেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীসহ সংখ্যালঘু সম্প্রদায়ের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এ সময় বক্তারা বলেন, কোটা সংস্কার আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নিলেও সরকার পতনের পর দেশের বিভিন্ন জেলায় হিন্দুদের বাড়িঘর, মন্দিরে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে দুর্বৃত্তরা।
এখন যারা হামলা করছে তারা অবশ্যই সহিংসতা সৃষ্টিকারী। তাদের তো আমরা নির্দিষ্ট কোনো নাম এখনো ওইভাবে বলতে পারবো না, এটা আমাদেরকে তদন্ত করে আমাদেরকে আপনারা বের করে দেবেন।
তাদের আইনের আওতায় আনার দায়িত্ব তো সরকারের, আমাদের প্রশাসনের। আমরা সেই দাবি নিয়েই আসছি।
আর সবথেকে আমাদের মেন দাবি হলো, কোনো সংখ্যালঘুর বাড়ি ভাঙা হলে সরকার তাদের রাজস্ব কোষ থেকে সেই বাড়ি মেরামত করে দেবে।
অসাম্প্রদায়িক বাংলাদেশ যদি হয়েই থাকে, সবাই বলছে বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশ যদি স্বাধীন হয় তাহলে আজকে আমরা রাস্তায় কেন? আজকে সংখ্যালঘুরা রাস্তায় কেন? সব থেকে ইফেক্ট বেশি পড়ছে আমাদের হিন্দু সম্প্রদায়ের উপরে কেন? এই সম্প্রদায় থেকে কি সম্পূর্ণ তারা বিলীন করে দিতে চায়?
অন্যদিকে অনেক জায়গায় মাদ্রাসার শিক্ষার্থী ও সাধারণ মানুষ সংখ্যালঘুদের বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান ও মন্দির রক্ষায় পাহারা দেয় তাদের ধন্যবাদ জানিয়ে বক্তারা বলেন, স্বাধীন দেশে তারা কারো পাহারায় জীবনযাপন করতে চান না।
বেশ কিছু জায়গাতে আমরা খুব কৃতজ্ঞতা প্রকাশ করব আমাদের কিছু মুসলমান ভাইদের কাছে যে তারা বিভিন্ন জায়গায় আমাদের মন্দিরের রক্ষায় আমাদের পাশে দাঁড়িয়েছে, কিন্তু একই সাথে এটা আমাদের জন্য পর্যাপ্ত ছিল না। সেই পর্যাপ্ত ছিল না দেখেই আমরা বলছি যে এই দায়িত্বটা সরকারকে দিতে হবে এবং সরকার সেনাবাহিনীর উপর আমাদের আপাতত পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সংখ্যালঘুর দায়িত্বটা সেনাবাহিনীর উপর দিয়ে দিক।
আমরা এদেশের নাগরিক, এদেশে বসবাস করি, এদেশে থাকি, অন্যের পাহারাতে আমাদের কেন বাঁচতে হবে?
আমাদের মন্দির তারা পাহারা দিচ্ছে, ঠিক আছে, একদিন পাহারা দিবে, দুই দিন পাহারা দিবে, তিন দিনের দিন এসে ভেঙে দিলে আপনি ঠেকাবেন কি করে? আর এই পাহারা দিতে হবে কেন স্বাধীন দেশে?
আমরা কেন স্বাধীনভাবে বাঁচতে পারবো না? কেন রাত ভরে আমাদেরকে পাহারা দেওয়া হবে? আমি যেখানে থাকি সূত্রাপুরে, সেখানে সারা রাত ভরে কালকে পাহারা দেওয়া হয়েছে। মাইকে বারবার করে বলেছে যে এখানে যেন কোনো অসুবিধা না হয়, তোমরা সবাই সতর্ক থাকবে। মসজিদ থেকে বারবার বলা হয়েছে।
এ সময় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের সঙ্গে জড়িতদের দ্রুত আইনের আওতায় এনে বিচার নিশ্চিতকরণ, সরকারের সকল পর্যায়ে সংখ্যালঘুদের প্রতিনিধিত্ব নিশ্চিতকরণ এবং হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে রূপদান সহ ৮ দফা দাবি পেশ করেন তারা। Manik Mohammad Omar, Bijoy TV, Dhaka.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সরকারের পতনের পর পাল্টাচ্ছে দেশের সবখানের চিত্র। এর থেকে বাদ যায়নি দেশের কাঁচা বাজারও। পরিবহন ব্যবস্থা স্বাভাবিক হতে শুরু করায় বেড়েছে পণ্যের সরবরাহ, আর তাই কমতে শুরু করেছে নিত্যপণ্যের দাম। সায়ন সাব্বিরের রিপোর্ট, ছবি তুলেছেন হৃদয় খান।
জুলাই জুড়ে দেশের টালমাটাল অর্থনৈতিক অবস্থার কিছুটা ছোঁয়া লাগে আগস্টেও। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখে গত ৫ আগস্ট সরকারের পতনের ৩ দিন পর বৃহস্পতিবার শপথ নিয়েছে নতুন অন্তর্বর্তী সরকার। নবগঠিত সরকারের প্রথম দিনেই স্বস্তি বিরাজ করছে বাজারে। শুক্রবার রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা যায়, আগের তুলনায় অনেকটাই কমেছে মাছ, মাংস সহ সবজির দাম। তবে নিত্যপণ্যের বাজারে আগের দরই ধরে রেখেছে পেঁয়াজ ও চাল। তবে বিক্রেতারা মনে করছেন কয়েকদিনের মধ্যেই কমে যাবে এসব পণ্যগুলোর দাম। এদিকে সরকার পতনের পর থেকে দেশের কাজে এগিয়ে আসা শিক্ষার্থীরা দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে নেমে পড়েছে বাজার মনিটরিংয়ে। শিক্ষার্থীদের এই কার্যক্রমকে ইতিবাচক হিসেবে দেখছেন ক্রেতারা। দীর্ঘদিন পর বাজারে কম দামে পণ্য কিনতে পেরে স্বস্তি ফিরে এসেছে তাদের মনে।
বেগুন ছিল 120 টাকা, সেটা 80 টাকা। পটল 50 টাকা ছিল, 40 টাকা কিনলাম। এরকম সব কিছুতেই ঝিঙ্গা তো সব কিছুতেই কম পেয়েছে। দোকানদারই বললো তাদের অনেক সিন্ডিকেট ছিল, চাঁদা দিতে হতো, সেটা দেওয়া লাগছে না এই কারণে।
লাউর কথা জিজ্ঞেস করলে বলতো 100 টাকা, তো আজকে আইসে বলছে 50 টাকা একদম। আমার খুব ভালো লাগলো, তাই একটা লাউ নিতেছি।
অন্যদিকে বিক্রেতারা বলছেন, সিন্ডিকেট ও পরিবহন চাঁদাবাজি না থাকায় স্বাভাবিক রয়েছে বাজার দর।
গত সপ্তাহে আমরা ব্রয়লার বেচছি 180, এই সপ্তাহে আমরা 170 টাকা বিক্রি করতেছি। গত সপ্তাহে আমরা সোনালি বেচছি 280 টাকা, এই সপ্তাহে আমরা বেচতেছি 260 টাকা। গত সপ্তাহ থেকে আপনার সোনালি 20 টাকা কমছে, ব্রয়লার 10 টাকা কমছে।
আগে যে সিন্ডিকেট করে কোটি কোটি টাকা কামিয়ে নিত সিন্ডিকেটের ব্যবসা করে, এখন আর এটা হতে দিবে না। কারণ ছাত্ররা এখন কঠোর হাতে নামছে, পর্যাপ্তমে বাজার মনিটরিং করে মাঠে ময়দানে আসে। আগে তো এগুলো ছিল না। গাড়ি ঘোড়া যদি একটু চলে বাজারটা আস্তে শিথিল হয়ে যাবে।
অন তো মনে করেন যে রাস্তাঘাটে কোনো মনে করেন যে পুলিশের টাকা পয়সা দিতে হয় না, ডাইরেক্ট মাছ আয়া পড়ে, এই জন্য মাছের দাম আরো কমবো ইনশাল্লাহ।
শিক্ষার্থীদের বাজার মনিটরিংয়ে সহযোগিতা করছেন ব্যবসায়ীরাও। Shayan Sabbir, Bijoy TV, Dhaka.
এবারে জেলা সংবাদ। জামালপুর জেলা কারাগারে বন্দীদের দুই পক্ষের মধ্যে সংঘর্ষে ৬ জন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন কারাগারের জেলার কারারক্ষী ও বন্দীসহ ১৯ জন। আজ বিষয়টি নিশ্চিত করেছেন জেলার আবু ফাতাহ। তিনি জানান, গতকাল দুপুরে কারাগারের ভেতরে বন্দীদের দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। পরিস্থিতি নিয়ন্ত্রণে ফাঁকা গুলি করে কারারক্ষীরা। পরে জেলারের কার্যালয়, হাসপাতাল, ৮টি ওয়ার্ডে ভাঙচুর ও অগ্নিসংযোগ করে বন্দীরা। এ সময় বন্দীদের কাছে জিম্মি হয়ে পড়েন কয়েকজন কারারক্ষী। পরে রাতে সেনাবাহিনী সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কারাগারের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বলেও জানিয়েছে কারা কর্তৃপক্ষ। পটুয়াখালীর কলাপাড়ায় সর্বস্তরের শান্তি ও সম্প্রীতি রক্ষায় বিএনপি, জামায়াত ইসলামী, ধর্মীয় ও ব্যবসায়ী নেতাদের মধ্যে মতবিনিময় অনুষ্ঠিত হয়েছে। সকালে উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলা দরবার হল পায়রা মিলনায়তনে এই সভার আয়োজন করা হয়। সভায় উপজেলা নির্বাহী অফিসার রবিউল ইসলাম সভাপতিত্বে বক্তব্য রাখেন মেজর মেহেদী হাসান, বিএনপির সভাপতি হাজী হুমায়ুন শিকদার, সাধারণ সম্পাদক হাফিজুর রহমান চুন্নু তালুকদার, পৌর বিএনপির সভাপতি ফারুক গাজী সহ অনেকে। এ সময় যে কোনো মূল্যে ধর্মীয় ও সামাজিক সম্প্রীতি বজায় রাখা ও আইন শৃঙ্খলা স্বাভাবিক করার আহ্বান জানান বক্তারা। যাচ্ছে খেলা সংবাদে।
গত 6 আগস্ট পাকিস্তানে উড়াল দেওয়ার কথা থাকলেও দেশের পরিস্থিতি স্বাভাবিক না থাকায় দেশ ত্যাগ করতে পারেনি বাংলাদেশ এ দল। তবে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় আজ পাকিস্তানের উদ্দেশ্যে দেশ ছেড়েছে বাংলাদেশ। জাতীয় দলের আদলে এ দলের পাকিস্তান সফরে থাকছে দুটো 4 দিনের টেস্ট ম্যাচ আর 3টি ওয়ানডে। তবে দেশে চলমান গেল কদিনের ঘটনার কিছুটা প্রভাব পড়েছে ক্রিকেটারদের মানসিকতায়। তবুও মাঠের ক্রিকেটে মনোযোগের পুরোটা দেওয়ার প্রত্যয় বিসিবি নির্বাচক আব্দুর রাজ্জাকের। ক্রিকেটে ভারত পাকিস্তান ম্যাচ মানেই আলাদা উন্মাদনা। এবারের অলিম্পিকে ট্র্যাক অ্যান্ড ফিল্ডের জ্যাভেলিন থ্রো ইভেন্টেও তার দেখা মিলেছে। দীর্ঘ 40 বছর পর অলিম্পিকের রেকর্ড গড়ে পাকিস্তানকে স্বর্ণ জয়ের স্বাদ দিলেন আরশাদ নাদিম। চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের নীরজ চোপড়াকে হারিয়ে জ্যাভেলিন থ্রো ইভেন্টে স্বর্ণ জিতেছেন তিনি। 2008 অলিম্পিকের আন্দ্রেয়াস থরকিলদাসনের রেকর্ড ভেঙে এটি পাকিস্তান অলিম্পিক ইতিহাসের প্রথম ব্যক্তিগত ইভেন্টে স্বর্ণ জেতার রেকর্ড। আগের দলীয় ইভেন্ট থেকে পাকিস্তানের ঘরে দুটি স্বর্ণ এলেও ব্যক্তিগত ইভেন্টে পাকিস্তানের প্রথম অ্যাথলেট হিসেবে স্বর্ণ জেতার ইতিহাস এটিই প্রথম। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। জাতীয় স্মৃতিসৌধ ও শহীদ মিনারে ডক্টর ইউনূস সহ 14 উপদেষ্টার শ্রদ্ধা। প্রতিশোধের নীল নকশা নিয়ে মাঠে নেমেছে পতিত স্বৈরাচার, দাবি বিএনপি মহাসচিবের। এবং সেনাবাহিনীর সহায়তায় শুরু হলো ডিএমপির 29 থানার কার্যক্রম। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।